আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় রিমেলের প্রভাব কিন্তু আমাদের এই ঝিনাইদহ অঞ্চলে প্রচণ্ড আকারে রয়েছে। হালকা বৃষ্টি হচ্ছে আর যে পরিমাণে ঝোড়ো হাওয়া বইছে, বাইরে যাওয়া একদমই অসম্ভব। থেকে থেকে ঝোড়ো হাওয়ার প্রভাবটা এতই বেশি যে মনে হচ্ছে ঝড়টা পুরোপুরি এই অঞ্চলটাই হচ্ছে। আপনারা গাছের দিকে তাকালেই বুঝতে পারবেন যে কি পরিমাণে বাতাস হচ্ছে। বিরাট বাতাস হচ্ছে। গরম কয়দিন পড়লো।